কয় টাকা দাম চাইতেছেন এই নটটা?
মাত্র 200 টাকা, 200 টাকা,
মাত্র 200 টাকা, একদম 1000 টাকা। মাশাআল্লাহ দর্শক, মাত্র 1000 টাকার বিনিময়ে ক্রিম বার এক্সিবিশন আর ডিম দুইটা কিন্তু জমানো।
1000 টাকা। হ্যাঁ
আর আজকে অধিকাংশ কবুতরই বাইরে এখানে ডিম সহ ইনশাআল্লাহ আপনারা নিতে পারবেন। মাশাআল্লাহ দর্শক, কবুতর দেখেন আপনারা। জলিল ভাই, ছোট্ট করে আমার দর্শকদের জন্য।
হ্যাঁ ভাই, ভাই ছোট করে ভাই,
অ্যান্ড এইটা রানিং পেয়ার ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে ব্ল্যাক লং ফেসের এই পেয়ারটা।
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশে এবং দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক বন্ধুরা, বরাবরের মতো আজকে আবারও চলে আসছি নতুন আরও একটি ভিডিও প্রতিবেদন নিয়ে, আপনার আমার সকলেরই সুপরিচিত খামারি জলিল ভাইয়ের কবুতরের খামারে। দর্শক বন্ধুরা, আজকে ভাইয়ের কাছে যে কবুতরগুলো রয়েছে দরদাম সহ দেখানোর চেষ্টা করব, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। যা যেটা পছন্দ প্রয়োজন ভালো লাগবে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক, কবুতরগুলো দেখানোর পূর্বে চলুন আমরা জলিল ভাইয়ের সাথে কথা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। জলিল ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন?
হ্যাঁ ভাই
আচ্ছা, ভালো থাকেন ইনশাআল্লাহ, দোয়া করি বরাবরের মতো। ভাইজান, আজকে কালেকশন কিরকম রয়েছে আপনার কাছে?
আছে আলহামদুলিল্লাহ।
আছে না? আচ্ছা, কত জোড়া হবে তো ইনশাআল্লাহ?
তাও 40 পেয়ার তৈরি ইনশাল্লাহ।
40 জোড়া আশেপাশে কবুতর থাকবে ইনশাআল্লাহ, আমরা দেখানোর চেষ্টা করবো।
হ্যাঁ, আর আজকে কবুতর বেশিরভাগই ভাই ডিম সহ আছে।
এন্ড আজকে কিন্তু এই কথাটাই বলবার চাইছিলাম আমি যে আজকের কবুতরগুলো অধিকাংশই ডিম সহ ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
যা যে পেয়ার পছন্দ আপনারা যোগাযোগ করবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে নির্দ্বিধায় কবুতরগুলো কি কন নিতে পারবেন।
অবশ্যই নিতে পারবেন
কত টাকা দাম চাইতেছেন?
ভাই। দাম তো প্রত্যেকটা কবুতরের ভাই সীমিত দাম দেওয়া থাকে ইনশাল্লাহ।
আসলে আমরা জানি যে জলিল ভাই মানে কম, কম মানেই এটার একটা ভাইরাল চমক আছে।
হ্যাঁ জলিল ভাই,
জলিল ভাই ইনশাআল্লাহ কবুতর দেখাবো, আসার ঠিকানা ফোন নাম্বার বলবেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, বাসা ঠিকানা তো সবাই জানে, যারা নতুন তাদের উদ্দেশ্যে বলা গাজীপুর কাশিমপুর কোনাবাড়ি, মোবাইল নম্বর 077 1 6 আইসা দেখে নিয়ে যাবেন নিশ্চিন্তে।
আচ্ছা,
আর একটা কথা বলার আছে এই ভাই, যারা কবুতর দীর্ঘদিন আমার থেকে নিচ্ছেন, যদি 15 দিনের ভিতরে যদি ডিম বাচ্চা যদি না করে, 20 দিন সময় কবুতর এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
হুম হুম অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ইনশাআল্লাহ আমরা কালেকশনগুলো দেখাই।
হ্যাঁ অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতরের মধ্যে খেয়াল রাখবেন। শীতের সময় কবুতর বেচা সবচেয়ে মজা।
বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক বন্ধুরা, শুরুতেই আমি আপনাদেরকে দেখাচ্ছি একটা সিঙ্গেল কবুতর। তো আজকে কিন্তু ভরপুর কালেকশন রয়েছে জলিল ভাইয়ের কাছে। প্রত্যেকটা কবুতর একটা চাইতে আরেকটা সুন্দর। ভিডিওটা দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না। এটা লাহোরি কবুতরের সিঙ্গেল একটা মাদি ভাই।
হ্যাঁ ভাই,
আচ্ছা আচ্ছা, এটা মাদি। অ্যান্ড এটা কি রানিং মাদি জলিল ভাই?
হ্যাঁ ভাই, রানিং মাদি ভাই।
মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা, কবুতরটা দেখেন আপনারা, এর কোয়ালিটি, সাইজ, গেট আপ আর একদম স্মার্ট একটা কবুতর, because অনেক বড় না আহামরি, আবার অনেক ছোটও না, মিডিয়াম সাইজের মধ্যে একদম পারফেক্ট একটা সাইজ আছে।
হ্যাঁ ভাই, অনেক ছোট না। হ্যাঁ
আর এই সাইজের মাদিগুলো খুব ভালো ডিম বাচ্চা করে।
হ্যাঁ ভাই,
তো যারা নিতে চান আগ্রহী ইনশাআল্লাহ এটা নিতে পারেন। কত টাকা দাম চাচ্ছেন?
ভাই 1500 টাকা ভাই।
1500 একদম ভাই। জলিল ভাই কত?
না ভাই, প্রথম দিচ্ছি এটা ভাই একদম 1500 হইলেও তো ভাই এখন একদম 1500 দেবো না, যান 200 কমাই দেন, 1300, তাও আর 100 কম দিবেন।
আচ্ছা আচ্ছা, কত? 1300 না 1200 করে দেন একদম।
ভাই বেড়াদার না, 1200। হ্যাঁ দর্শক, এই লাহোরি মাদিটা 1200 টাকা দাম থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে।
চলেন আমরা বাকি কবুতরগুলো দেখি। দর্শক বন্ধুরা, দ্বিতীয় যে পেয়ারটি আমি আপনাদেরকে দেখাচ্ছি আপনাদের পছন্দ হবে, because পছন্দেরই কবুতর, কেননা এই কবুতরগুলো সচরাচর অ্যাভেলেবেল পাওয়া যায় না। দেখেন কবুতর যেরকম পায়ের ফেদার, মোজা টোজা যা আছে, and quality, size, get up সব দিক দিয়ে একদম পারফেক্ট। আর অ্যান্ড এটা হচ্ছে লং ফেস কবুতর একটা জোড়া, black long face.
হ্যাঁ লং ফিট ভাই, new adult Pair, 10 পর 9-10 পর কিলো পরটা টান দিয়ে দেখেন।
দর্শক বন্ধুরা 9-10 পর কমপ্লিট। আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট পেয়ার না?
হ্যাঁ এই যে এই যে এই যে এই যে এই যে পাক দেন লাস্ট।
মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা, ঠিক আছে? তো যারা কবুতর নিতে চান এই জোড়াটা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ
আর ব্ল্যাক লং ফেস এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন জলিল ভাই?
ভাই 2000 টাকা।
2000।
হ্যাঁ ভাই একদম 1500।
একদম ভাই 2000, মাত্র 1500 টাকা। দর্শক বন্ধুরা, মাত্র 1500 টাকার বিনিময়ে ব্ল্যাক লং ফেসের এই পেয়ারটা ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
সাইজ দেখেন, কোয়ালিটি দেখেন, গেট আপ দেখেন, 1500 টাকায় black long face new adult pair. দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে যে পেয়ারটি দেখাচ্ছি আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন এটা লক্ষা কবুতর একটা জোড়া। অ্যান্ড আপনারা দেখতে পাচ্ছেন নটটা ডাকাডাকি করতেছে সামনের দিকে, পিছন দিকে যেটা আছে ওটা মাদি। আমি মাদিটা আপনাদেরকে দেখাই দিই। এই যে দেখেন মাদির কোয়ালিটি, ঠিক আছে? দুইটা কবুতরই একদম সেম টু সেম। আর আপনারা দেখতে পাচ্ছেন নটটা অনেক মিশুক টাইপের একটা নট, ঠিক আছে? দেখেন আপনারা ওর মানে কাজ কারবার দেখছেন। জলিল ভাই, এই জোড়াটা কি ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার না?
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই মাস্টার এটা 1200 না, আজকে মাত্র 1000 টাকা।
আলহামদুলিল্লাহ। কত টাকা দাম চাচ্ছেন? একদম 1200। কত? একদম কত? মাত্র মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখেন, জলিল ভাই মানেই চমক, জলিল ভাই মানেই কম দাম। মাত্র 1000 টাকার বিনিময়ে একজোড়া রানিং লক্ষা মাস্টার পেয়ার কবুতর নিতে পারবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর আছে। এটা লার্ক কবুতর একটা জোড়া, নুরম্বার লার্ক। দর্শক আমার নুরম্বার লার্কের মধ্যে কালারটা কিন্তু মাশাআল্লাহ একদম জোস আছে, আপনারা দেখেন খুবই সুন্দর দেখতে একটা পেয়ার।
ভাই সাইজটা কিন্তু ভাই জটিল।
অবশ্যই সাইজ আর কালারটাও কিন্তু মাশাআল্লাহ একদম অসাধারণ।
হ্যাঁ
অ্যান্ড এইটা রানিং পেয়ার ভাই, নিউ অ্যাডাল্ট কবুতর না?
এটা নিউ অ্যাডাল্ট পেয়ার ভাই।
9 পর 10 পর।
হ্যাঁ ভাই এটা 9 10 পর ভাই।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা আপনারা কবুতর দেখেন, এইটা নিউ অ্যাডাল্ট পেয়ার।
এটা খামারি ভাই একবারে কলোনি সিস্টেম সাইরা পালছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে সাইরা পাল ছিল, ওখান থেকে জাস্ট ধরে নিয়ে আসছেন।
হ্যাঁ
9 পর 10 পরে আছে কবুতর। কিরকম দাম চাচ্ছেন জলিল ভাই এই জোড়াটা?
ভাই এটা 2500 টাকা।
2500 চাচ্ছেন।
হ্যাঁ ভাই, ভাই একদম 2000 টাকা।
বেচা বিক্রি একদম ভাই বরাবর বরাবর 2000, 100 টাকা সম্মান, মাত্র 1900 টাকার বিনিময়ে দর্শক বন্ধুরা এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
বড় ভাই যান 100 টাকা সম্মান করে দেন। হ্যাঁ 1900 টাকা। হ্যাঁ ভাই,
কবুতর দেখেন, মাত্র 1900 টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, এটা ধামাসিন কবুতর একটা জোড়া। আর আপনারা দেখতেই পাচ্ছেন এটা আইস চেকার ধামাসিনের একটা পেয়ার। এখানে মাদিটা হচ্ছে স্ক্রিনের সামনের দিকে অ্যান্ড বাম সাইডে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর। দুইটা কবুতরের সাইজ, কোয়ালিটি অ্যান্ড গেট আপটা আপনারা দেখেন, খুব চমৎকার একটা পেয়ার। ডিম বাচ্চা রানিং জলিল ভাই,
হ্যাঁ ভাই ডিম বাচ্চা রানিং ভাই।
মাশাআল্লাহ। দর্শক কবুতর দেখেন আপনারা। জলিল ভাই ছোট্ট করে আমার দর্শকদের জন্য একদম বলছেন এটা
হ্যাঁ ভাই, ভাই ছোট করে ভাই 3000 1000 টাকা। ভাই, একদম 2500 টাকা লাস্ট প্রাইস ভাই।
2500 লাস্ট প্রাইস। মাশাআল্লাহ। দর্শক, এই পেয়ারটা লাস্ট প্রাইস 2500 অ্যান্ড এইটা একদম বোট ঠোঁটের ধামাসিন। দর্শক, আপনার ঠোঁটগুলো দেখেন।
হ্যাঁ, এই কারণে এটা দামটা বেশি,
তো যারা নিতে চান একদম ভালো পিওর মানের এক জোড়া হচ্ছে ধামাসিন, এই পেয়ারটা আপনারা ভাইয়ের কাছ থেকে নিতে পারেন। দামটাও রিজনেবল আছে, মাত্র 2500 টাকা।
2500 টাকা।
দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা হলিকোপার কবুতরের একটা জোড়া। তো কবুতরগুলো আপনারা দেখতে পাচ্ছেন অনেক চঞ্চল, অনেক অ্যাক্টিভ। হাড়ির উপরে যেটা আছে এটা নর না মাদি ভাই?
ওটা নর আর নিচেটা মাদি, কবুতরটা নিউ অর্ডার।
আচ্ছা আচ্ছা, নিউ অ্যাডাল্ট পেয়ার এটাও। আচ্ছা আচ্ছা, তো দর্শক কবুতর দেখেন আপনারা, এই পেয়ারটাও নিউ অ্যাডাল্ট, একদম নতুন কবুতর।
হ্যাঁ
লং ফর্মে যারা ডিম বাচ্চা করাইতে চান তাদের জন্য এরকম নিউ অ্যাডাল্ট কবুতরগুলোই কিন্তু পারফেক্ট, because এগুলো অনেক লম্বা টাইম ধরে ডিম বাচ্চা করবে।
হ্যাঁ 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 ভাই, হ্যাঁ ভাই,
জলিল ভাই, আচ্ছা এই জোড়াটা আপনি কত চাচ্ছেন?
ভাই 1500।
1500 টাকা, হলিকোপার একদম থাকবে মাত্র 1000 টাকা।
হ্যাঁ ভাই, একদম 1000।
দর্শক বন্ধুরা, মাত্র 1000 টাকার বিনিময়ে একজোড়া হলিকোপার কবুতর, একদম নিউ অ্যাডাল্ট পেয়ার, যারা নিতে চান ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর, মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতরের কালেকশন রয়েছে। এটা ধামাসিন কবুতরের একটা পেয়ার, ধামাসিন বুদাপেস্ট।
এটা বিবেক বুদাপেস্ট।
আচ্ছা, আসলে বিবেক বুদাপেস্ট আর ধামাসিন মোটামুটি কাছাকাছি কবুতর, তো দেখার মতো একই রকম লাগে।
হ্যাঁ,
তো যাই হোক, এটা বিবেক বুদাপেস্ট দর্শক বন্ধুরা, একটা ক্রিমবার কালার অ্যান্ড একটা মিলিবার কালার।
মিলিবার কালার নর
মিলিবার কালারটা নন্না মাদি, আর ক্রিমবারটা মাদি হবে।
কিংবাটা মাঝে।
এগুলো কয় পরে আছে জলিল ভাই?
এটা ভাই 3-4 পরে আছে ভাই 2500 টাকা।
কয় টাকা দাম চাইতেছেন? একদম ভাই এটা বরাবর 2000 টাকা।
ভাই একদম 2000 টাকা বরাবর ভাই 2000 টাকা।
দর্শক বন্ধুরা, 2000 টাকা
হ্যাঁ, ভাঙ্গাও যদি নেয়, নটটা যদি নেয় 2000, মাদিটা নিল 2000 একদম।
একদম থাকবে। দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। তো যারা সিঙ্গেল কবুতর খুঁজতেছেন, এটা নর না মাদি জলিল ভাই?
এটা ভাই নর, সুপার মিলির নর,
নর কবুতর, এটা সুপার মিলি, এটা একটা নর। দর্শক বন্ধুরা, যদি কারো নর লাগে, সিঙ্গেল নর লাগে, এই নরটা আপনারা ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারেন।
এটা নর।
নরটার কোয়ালিটি দেখেন আপনারা, বডি ফিটনেস দেখেন।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই নটটা ভাই 2000 টাকা মিলি নটটা।
জলিল ভাই, এই নটটা কত টাকা দাম চাচ্ছেন আপনি? এই মিলি নটটা, এটা অতিরিক্ত হয়ে যায় না?
ভাই সুপার মিলে আইজে দেখেন আমি জোড়াই দিব 1000 টাকা, জোড়া জোড়া 1000 টাকা আছে।
মানে জোড়াও 1000 টাকা আছে, আর এই নটটার দামই 2000,
নটটার দাম 2000, দামাদামি যদি না করে ভাই একদম 1500 টাকা, 1500 টাকা ফিক্সড।
1500 টাকা ফিক্সড। আচ্ছা, তাহলে আমরা জোড়াটা দেখাই নাকি?
হ্যাঁ,
দর্শক বন্ধুরা, এই যে দেখেন এখানে মিলি রেসারের যে জোড়াটার কথা বলা হচ্ছে, এই যে এই সেই মিলি রেসারের জোড়া দেখতেই পাচ্ছেন, লাল চোখের কবুতর। আর এটারও কালারটা কিন্তু যথেষ্ট পরিমাণ গুড কোয়ালিটি রয়েছে, এন্ড দুইটাই সেম কালারের।
এর ভিতরে পার্থক্য একটা, একটা সুপার মিলে, একটা শুধু মিলি। যেটা সুপার মিলি আর সাইজ হলে বিশাল বড় থাকবো।
আচ্ছা, এটা মাদি এই জোড়ার। আচ্ছা আচ্ছা, এই পেয়ারটাও মাস্টার পেয়ার ভাই, ডিম বাচ্চা করা।
হ্যাঁ, এটা মাস্টার পেয়ার। হ্যাঁ ভাই, হ্যাঁ এই জন্য তো কইলামই তো ভাই 1000, 1000 টাকা।
জলিল ভাই, এই জোড়াটার দাম কত? কত? মাত্র 1000 টাকা। এবার সিদ্ধান্ত আপনাদের, আপনারা কি এক পিস নেবেন 1500 টাকায়, নাকি এক জোড়া নেবেন 1000 টাকায়?
হ্যাঁ হ্যাঁ
যার যেরকম লাগে সেরকমই আপনারা ভাইয়ের কাছ থেকে কালেকশন করে নিতে পারবেন। জলিল ভাই, এটা কি গোল্লা কবুতর?
হ্যাঁ ভাই, আকাশি কালারের রাসগোল্লা, ও লাল, আমি দেখতেছি একটা
আকাশি না লাল? আপনি কই আছেন? <laughs> এই যে দর্শক দেখেন, এটা হচ্ছে রেড কালারের কালারিং গোল্লা কবুতর অ্যান্ড দুই দুইটা ডিম আছে কিন্তু এখানে, মানে ডিমগুলো জমানো।
লাল ভাই কথাটা বললাম কে লেখা জানেন, কিছু কিছু ভাই ভিডিওতে দেই লাল, কয় ভাই আকাশি আছে আকাশি আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা। তবে দর্শক যেটা আছে ভিডিওতে যেটা দেখানো হচ্ছে ওইটাই চাইবেন যদি পছন্দ হয়, আর পছন্দ না হলে তো চাওয়ার দরকার নাই।
ওটাই চাইবে। হ্যাঁ না
ওইভাবে আসলে স্পেশাল ভাবে আয়না দেওয়া এগুলো আসলে ঝামেলার ব্যাপার স্যাপার।
ঝামেলা ব্যাপার, আর ওইভাবে মানুষ ঠকেও।
অবশ্যই। কত টাকা দাম চাচ্ছেন এই জোড়াটা?
ভাই এই পেয়ারটা 1500 টাকা, একদম 1500 না।
একদম 1500 জলিল ভাই।
আজকে তো ভাই আমি কইছি কম দিব কবুতরের দাম, এই পেয়ারটার দাম মাত্র 1200 টাকা, মাত্র 1200 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র 1200 টাকা। দর্শক এই যে দেখেন ডিম কিন্তু দুইটাই জমানো, একদম কালো হয়ে গেছে ডিম।
হ্যাঁ
অ্যান্ড এই যে দেখেন কবুতরের গেট আপ, ঠিক আছে? তো যারা নিতে চান মাত্র 1200 টাকার বিনিময়ে।
মাত্র 1200 টাকা। আর এই যে পেয়ারটা দিয়ে দেন 1000, 1000।
এই পেয়ারটা কত দাম কয়ে দিয়েছেন আগেই?
হ্যাঁ এটা হলো টাইগার।
আচ্ছা, এটা কি কবুতর? টাইগার কালারের গোল্লা, এটাও গোল্লা।
হ্যাঁ টাইগার লাল গোল্লা।
আচ্ছা, তো দর্শক এই জোড়াটার কোয়ালিটি আপনারা দেখেন।
এটার ডিম আছে দুইটা, ডিম আছে দুইটা।
এই পেয়ারটাও কিন্তু ডিমে বসা, এই যে দেখেন দুই দুইটা ডিম আছে ভাই।
যান দুই পেয়ার একসাথে নিলে 2000, 2000, 2000।
দুই পেয়ার একসাথে নিলে মাত্র 2000 টাকা। দর্শক দেখেন।
ভাই এক জোড়া পাইবো না ঠিক মতন কোনো আনে।
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার দেখতে একজোড়া সিরাজি কবুতর।
হ্যাঁ ভাই আন্ডা আছে ভাই একটা।
এই পেয়ারটাও কিন্তু ডিম সহ, এই যে দেখেন একটা ডিম অলরেডি পারছে কবুতর। যারা নিতে চান ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ডিম সমেত সংগ্রহ করে নিতে পারবেন। এখানে এই কবুতরটা নর অ্যান্ড ওইটা হচ্ছে মাদি কবুতর নাকি জলিল ভাই?
হ্যাঁ ভাই
ডিমকে একটাই না আরো একটা পারবে ইনশাআল্লাহ?
ডিম কোনটা?
এই পেয়ারটা আরেকটা পারবে না, তার মানে দর্শকরা দুইটা ডিম সহ ডেলিভারি নিতে পারবেন।
ডিম আরেকটা পারবো ভাই।
জলিল ভাই দাম কত?
ভাই এটার দাম
হুম হুম
2000 দেই, 2000, 1800, 1700, যান 1500।
কই গেলেন আপনি? চালু করে কর না। না ভাই কমান, আরেকটু কমাই দেন না। 1700, মাত্র 1500। মাশাআল্লাহ দর্শক, লাস্ট প্রাইস মাত্র 1500 টাকা ইনশাআল্লাহ। যাদের শখ আছে সাধ্য নাই তাদের জন্য এই পেয়ারগুলো কিন্তু অসাধারণ। যারা নিতে চান, কাউকে ছোট করার জন্য বলছি না দর্শক বন্ধুরা, কবুতর নিয়ে যাবেন। দর্শক বন্ধুরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, যেটা হচ্ছে একটা রেসার কবুতর। আমি দেখা আপনাদেরকে, এটা গ্রিজেল রেসার ভাই, গ্রিজেল রেসার।
হ্যাঁ ভাই BRPFC ক্লাবের।
দর্শক বন্ধুরা কবুতর দেখেন আপনারা, BRPFC club. দর্শক বন্ধুরা BRPFC club, that means বাংলাদেশের সবচাইতে বড় রেসিং পিজন ক্লাব থেকে ট্যাগ করানো এই পেয়ারটা যদি কারো লাগে, দুইটার পায়ে কিন্তু ক্লাবের ট্যাগ লাগানো আছে, আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ ভাই, হ্যাঁ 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 ভাই একদম নতুন কবুতর, 24।
কয় সালের এগুলো ট্যাগ লাগানো ভাই? 24-এর কবুতর না?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা মাশাআল্লাহ, রানিং বছরের। কত টাকা দাম চাইতেছেন ভাই এই জোড়াটা?
রানিং হয়ে যাবো ভাই। জোড়া ভাই 2000 টাকা।
2000
কোনো দামাদামি করবেন না আজকের জন্য, সব কিছু কম থাকবে, দামাদামি করবেন কবুতর পাইবেন না।
আজকের জন্য। আচ্ছা
একদম 1500 টাকা।
একদম 1500 টাকা। দর্শক বন্ধুরা BRPFC ক্লাবের ট্যাগ করানো এক জোড়া গ্রিজেল রেসার 1500 টাকা দাম থাকবে।
হ্যাঁ ভাই, হ্যাঁ
পছন্দ হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, সিঙ্গেল ব্লু বার কালারের এটা নর ভাই, রানিং নর না?
হ্যাঁ ভাই, রানিং।
মাশাআল্লাহ। তো দর্শক নটটার কোয়ালিটি কি আছে আপনারা দেখেন, যদি কারো এই নটটা লাগে আপনারা নিতে পারেন। এই জলিল ভাই, এই নটটার দাম কত?
হ্যাঁ ভাই, ভাই নটার দাম 800 টাকা।
800 একদম 700।
না, 700।
দর্শক মাত্র 700 টাকা দাম থাকবে এই নটটা। দেখেন কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে, অ্যান্ড এইটা হচ্ছে আপনার কোকা কবুতর একটা জোড়া, কোকা কবুতর। দর্শক আমার এই যে দেখেন, আমি দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে কোকা। হ্যাঁ, খুব চমৎকার, একদম টকটকে। এইটা কি বাসিরাজ কোকা ভাই?
হ্যাঁ ভাই, বাসিরাজ কোকা।
অলরেডি ডিম দিয়ে দিয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন ডিম সহ আপনারা কবুতরের জোড়াটা সংগ্রহ করে নিতে পারবেন।
হ্যাঁ, জমানো।
এটা নর না?
হ্যাঁ
এই যে দেখেন জলিল ভাই, কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ ভাই, ভাই 1800, একদম 1500, 1500।
একদম 1800, 1500। আচ্ছা, তো দর্শক এই প্যাডটা 1500 টাকা দাম থাকবে, যারা নিতে চান আরও 100 কম, মাত্র 1400 টাকা।
আরো 100 কম দিলাম আজকের লেগা, 1400।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর, এটা বোম্বাই কবুতর একটা জোড়া, ব্ল্যাক বোম্বাই।
হ্যাঁ ভাই, হ্যাঁ
দর্শক বন্ধুরা ব্ল্যাক বোম্বাইয়ের এই পেয়ারটি আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। ডান দিকেরটা হচ্ছে আপনার মাদি, অ্যান্ড বাম দিকে যে কবুতরটা রয়েছে ওইটা হচ্ছে আপনাদের নর কবুতর।
হ্যাঁ, নতুন জোড়া দেওয়া হয়েছে ভাই।
দেখেন নতুন জোড়া দিচ্ছেন না?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, দুইটাই তো রানিং।
হ্যাঁ দুইটাই রানিং, নতুন জোড়া।
আচ্ছা, ঝুটিগুলো দেখেন দর্শক, কোয়ালিটি দেখেন। জলিল ভাই, এই জোড়াটার দাম কিরকম চাইতেছেন?
হ্যাঁ ভাই, 1800, 1000, একদম 1500, 1500।
1800 একদম? এটা একদম 1500 টাকা। দর্শক ব্ল্যাক বোম্বাই কিন্তু ভাইয়ের কাছে আরও এক জোড়া আছে, আমরা দেখাই দিব ইনশাআল্লাহ। এই পেয়ারটার দাম থাকবে 1500। এবার দেখার বিষয় যে ওই পেয়ারটার দাম কত থাকে অ্যান্ড ওইটার কোয়ালিটি কেমন। অবশ্যই যারা বোম্বাই নিতে চান ভিডিওটা টানাটানি করবেন না। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, অ্যান্ড দেখতেই পাচ্ছেন এখানে এটা গররা কবুতর ভাই, ব্ল্যাকটা হচ্ছে গররা কবুতরের নর কবুতর, আর এই লালটা,
গরম নর, নর। লালটা হচ্ছে আপনার মাদি গোল্লা
আচ্ছা আচ্ছা, লালটা গোল্লা না ভাই? আচ্ছা, গোল্লার মাদি, গররার নর, এটা ডিম বাচ্চা রানিং আছে ইনশাআল্লাহ।
নর। হ্যাঁ ভাই, বা এই জোড়াটা নটা যদি ভেঙে নেয় 1000, 1000।
কত টাকা দাম চাইতেছেন? এই নটটা ভাঙে নিলে? আচ্ছা, ওই গররার নটটা, আর লাল মাদিটা 700 একদম।
গরম লাল মাদিটা 700 টাকা একদম না, একদম দুইটা মিলে 1000, 1000, 1000।
একদম কত? দুইটা মিললে একদম মাত্র 1000 টাকা। দর্শক বন্ধুরা কালারিং গোল্লা, কালারিং গররা, মাত্র 1000 টাকায় জোড়াটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখাচ্ছে আরও এক জোড়া বোম্বাই, যেটা বলছিলাম যে ভাইয়ের কাছে আরও এক জোড়া রয়েছে, এই জোড়াটা হচ্ছে সেই পেয়ার। তো দেখতেই পাচ্ছেন এখানে নটটা এই মুহূর্তে ডান দিকে অ্যান্ড বাম দিকে যেটা আছে ওটা মাদি কবুতর।
মাদি
এইটাও রানিং পেয়ার বোম্বাই, ডিম বাচ্চা করা কবুতর আলহামদুলিল্লাহ।
বাচ্চা করো।
জলিল ভাই এই জোড়াটার দাম কত?
হ্যাঁ ভাই, হ্যাঁ এই জোড়া ভাই 1500,
1500 টাকা চাচ্ছেন না? একদম
একদম 1300 টাকা, 1300।
মাত্র 1300 টাকা। দর্শক বন্ধুরা মাত্র 1300 টাকার বিনিময়ে চমৎকার এই পেয়ারটি ভাইয়ের কাছ থেকে আপনারা সংগ্রহ করে নিতে পারবেন ইনশাআল্লাহ।
হ্যাঁ
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতরের কালেকশন আছে। এটা বিবেক বুদাপেস্ট, হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের একদম সবচাইতে যেটা জনপ্রিয় কালার, সেই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
অ্যান্ড এই পেয়ারটা ডিম দিচ্ছে ভাই?
হ্যাঁ ভাই, ওই যে ডিম জমা গেছে ভাই।
আচ্ছা, এই যে দর্শক দেখেন দুই দুইটা ডিম রয়েছে এবং দুইটা ডিমই আলহামদুলিল্লাহ জমানো জমানো ডিম সহ নিতে পারবেন কবুতর। কবুতর দেখেন আপনারা, ঠিক আছে, খুব সুন্দর অ্যান্ড দুর্দান্ত কোয়ালিটি কালার কম্বিনেশনের একটা পেয়ার, পারফেক্ট মিক্সিং, ডিম বাচ্চা গ্যারান্টি।
হ্যাঁ
কত চাচ্ছেন?
3000, একদম 3500 টাকা ভাই।
একদম কত? 2500 লাস্ট প্রাইস, বেচা বিক্রি আর নাই, 2500।
হ্যাঁ লাস্ট প্রাইস ভাই, আর নাই ভাই।
দর্শক এই হাঙ্গেরিয়ান বিবেক বুদাপেস্টের এই পেয়ারটা দেখেন 2500 টাকার বিনিময়ে ভাইয়ের কাছ থেকে সংগ্রহ করে নিতে পারবেন।
ভাই বাচ্চা বাড়লে তো বাচ্চা আছে 3500 টাকা টাকা।
দেখাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর। জলিল ভাই, কি কবুতর এটা?
হ্যাঁ ভাই, ভাই এটা Pakistani high flyer।
Pakistani high flyer কবুতর।
হ্যাঁ ভাই কবুতরটা, হ্যাঁ এটা পাল্লা করার কবুতর।
এটা কি পাল্লা করার কবুতর?
আর কবুতরটা ডিগবাজি দেয় মূলত, না ওই পাল্লা করার না, মানে আপনার আকাশে উড়ানোর জন্য এটা।
আচ্ছা আচ্ছা, মানে মানে এটা আকাশে উড়ানোর জন্য ডিগবাজি দেয় না?
হ্যাঁ এটা ডিগবাজিও দেয়। হ্যাঁ কিন্তু কবুতরের নামটা আবার খেয়াল না, যে ভাই জানে অবশ্যই কমেন্টে জানাবেন।
আচ্ছা আচ্ছা, তো দর্শক দেখেন এই যে এটা হচ্ছে আপনাদের নটটা, আর এই যে হচ্ছে আপনাদের মাদিটা।
মাদিটা।
দেখেন কবুতর, যারা আকাশে উড়ানোর সময় ডিগবাজি দেখতে চান কবুতরের, তাদের জন্য স্পেশাল এই পেয়ারটা।
হ্যাঁ
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
জলিল ভাই, জলিল ভাই কত টাকা দাম চাইতেছেন?
হ্যাঁ হ্যাঁ ভাই পেয়ারটা ভাই 3500 টাকা বা একদম 3000 টাকা।
একদম ভাই বরাবর বা ভাই 3000 না, আর একটু কমাই দেন।
এটা মার্কেট প্রাইস আরো বহুত বেশি ভাই, ভাই আর কম পারা যায় না ভাই।
আচ্ছা 200 টাকা কমাই দেন আপনি, 2800 করে দেন,
ভাই এটা বহুত মার্কেট প্রাইস ভাই, আর কি যান পয়সা যখন রাখলাম কথাটা 2800 টাকা।
2800 টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরো এক জোড়া কবুতর। কবুতর এই জোড়াটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে একটা কালারিং রাজগোল্লা কবুতর, যেটা রেড কালার, এটা হচ্ছে নর।
হ্যাঁ নটা। হ্যাঁ
আর মাদি যেটা আছে এটা কিন্তু গেন্দা না ভাই?
হ্যাঁ ভাই ডিম সহ আছে।
গেন্দার একটা মাদি আপনারা দেখতেই পাচ্ছেন। তো খুব সুন্দর একটা ডিম সহ রয়েছে
গেন্দা মাটিটা যদি নেয় ভাই 500 টাকা, 500 টাকা।
গেন্দা মাদিটা। জোড়াটা
জোড়াটা ভাই নিলে 1000 টাকা একদম।
একদম থাকবে মাশাআল্লাহ। দর্শক 1000 টাকায় এই জোড়াটা নিতে পারবেন। দর্শক বন্ধুরা দেখাচ্ছি আরো এক জোড়া কবুতর, এন্ড এটা হচ্ছে নান কবুতরের সাথে রেসার কবুতরের জোড়া দিয়ে রাখছে জলিল ভাই। দেখতেই পাচ্ছেন এই পেয়ারটাও ডিম দিছে নাকি ভাই?
দেই নেই
মাশাআল্লাহ, দেখেন নাই এদিকে দুইটা ডিমই কমপ্লিট, এবং ডিম দুইটা তো জমেও গেছে, একদম কালো হয়ে গেছে ডিম। দর্শক দেখতে পাচ্ছেন এখানে নানটা কি মাদি নাকি নানটাই নর, আর এই যে এটা হচ্ছে মাদি, এটা কিটেল ব্লাড লাইনের রেসার।
নানটা নর আর কিটেলেরটা হচ্ছে মাদি।
আচ্ছা তো দর্শক আমি দেখাই আপনাদেরকে কোয়ালিটিটা, আপনারা দেখে নেন আগে, তারপরে ইনশাল্লাহ আপনারা সিদ্ধান্ত নেবেন যে কবুতর কীরকম। ভাই কেমনে কি এগুলো সিঙ্গেল না জোড়া বিক্রি হবে?
ভাই কিটেল মাদিটা নিলে একদম 2000,
এই কিটেল মাদি একদম, আর এই নানের নটটা,
2000। নানের নটটা একদম 500, যদি একসাথে নিলে 2000,
আচ্ছা মানে নানের নটটা যদি কারো লাগে নিতে পারবে মাত্র 500 টাকায়, আর দুইটা একসাথে নিলে দাম মাত্র।
500 টাকা, 2000 টাকা।
এখানে একটা সিঙ্গেল কবুতর আমরা দেখতে পাচ্ছি, খুব সুন্দর একটা সিঙ্গেল কবুতর। এটা নর না মাদি জলিল ভাই?
এটা মাদি ভাইয়া, এটা স্পেন্সার।
রানিং মাদি এটা?
হ্যাঁ
আচ্ছা স্পেঞ্জেল কালারের রানিং একটা মাদি রয়েছে।
হ্যাঁ ভাই,
দর্শক কারো লাগলে যোগাযোগ করে এই মাদিটা আপনারা সংগ্রহ করে নেবেন। মাদিটা কত টাকা দাম চাচ্ছেন?
ভাই 2500 টাকা
2500 টাকা। কি এটা চাওয়া না একদম?
এটা চা দাম ভাই।
চাওয়া দাম 2500, একদম কত?
হ্যাঁ যার লাগে যোগাযোগ করে নেবো এটা ভাই।
আলোচনার মাধ্যমে 2500 টাকা চাওয়া দাম।
এগুলো মার্কেট প্রাইস ভাই বহুত বেশি ভাই।
দর্শক এটা চাওয়া দাম 2500, ঠিক আছে, আলোচনা করে নিতে পারবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, এন্ড এখানে নট যেটা আছে এটা ঝর্ণা শাটিং এর একটা নর, আপনারা দেখতেই পাচ্ছেন এই যে নটটা। তবে নটটা কিন্তু অনেক বড় সাইজের দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এট এ টাইম অনেক অ্যাক্টিভ একটা নর। আর মাদি যেটা আছে এটা কি কি ভাই, এটা সাদা শাটিং এর মাদি নাকি?
না এটা হচ্ছে মুখির মাদি।
তাহলে মুখির মাদি এটা।
হ্যাঁ মুখির মাদিটা যদি নেয় 700 টাকা।
আচ্ছা আচ্ছা দর্শক এটা মুখির মাদি, ডিম পারছে নাকি? একটা ডিম দিয়ে দিচ্ছে না?
হ্যাঁ
মাশাআল্লাহ দর্শক অলরেডি একটা ডিমও পায়রা দিছে। এন্ড এই নটটা কত?
আর নটা ভাই একদম একদম 1000 টাকা ফিক্স।
একদম 1000 ফিক্সড।
আর জোড়া যদি নেয় 1500, 1500।
মুখির মাদি 700, জোড়া নিলে 1500 টাকা দাম থাকবে। দর্শক যার যেভাবে লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর, আর এই জোড়াটার একটা হচ্ছে আপনার এই যে দেখেন টাইগার কালারের বিউটি, আর একটা হচ্ছে ব্ল্যাক বিউটি, ঠিক আছে? ব্ল্যাক বিউটিটা নর না মাদি?
ব্ল্যাক বিউটি নর,
ব্ল্যাক বিউটিটা নর, আর এই টাইগার বিউটিটা কি?
এটা মাদি।
এটা মাদি।
হ্যাঁ বা জোড়া যদি নেয় 1000, ভেঙে নিল 1000,
কেমনে কি এগুলা? জোড়া নিলেও 1000, একটা নিলেও 1000, যার যেভাবে লাগে যোগাযোগ করে সংগ্রহ করে নিতে পারেন ইনশাআল্লাহ।
1000।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এখানে একটা হচ্ছে গিরিবাস কবুতর, যেটা হচ্ছে রাজশাহী গিরিবাস এন্ড ওইটা চুইঠাল, আর এটা হচ্ছে রেসার কবুতর, যেটা হচ্ছে আপনার সবজি কালারের রেসার। রেসারটা কি নর ভাই?
রেসারটা নর,
আর এই সবজি কালারের রাজশাহী গিরিবাসটা হচ্ছে মাদি কবুতর।
এটা হচ্ছে মাদি।
তো দেখেন দুইটা কবুতরের সাইজ কোয়ালিটি, এগুলো সিঙ্গেল সিঙ্গেল না জোড়া জোড়া?
বা এটা জোড়া হলো 1200 টাকা, দাম দামি না করলে একদম 1000, 1000 টাকা।
জোড়া নিলে একদম 1000 টাকা, এটা ফিক্স।
আর 100 টাকা কম দাম, 900 টাকা।
আরও 100 কম, মাত্র 900 টাকা। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া কবুতর, একটা হচ্ছে আপনার সাদা গোল্লা না ভাই? একটা হচ্ছে সাদা গোল্লা। সাদা গোল্লা কিন্তু অনেক রেয়ার দর্শক বন্ধুরা, আপনারা জানেন যে এরকম সাদা গোল্লাগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না বর্তমান, যদিও দেশি কবুতর। অ্যান্ড একটা হচ্ছে কালারিং গোল্লা কবুতর, আপনারা দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের কালারিং রাজগোল্লা। আর এই জোড়াটাও কি রানিং ভাই? Full running. জলিল ভাই, জলিল ভাই কত টাকা দাম চাচ্ছেন?
হ্যাঁ 1000, একদম 700 টাকা।
একদম ভাই 700। এই জোড়াটা একদম থাকবে 700 টাকা। দর্শক 700 টাকার বিনিময়ে যদি পছন্দ হয়, ভালো লাগে, যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর আছে। জলিল ভাই এটা কি কবুতর? রেসার
এটা হ্যাঁ, এটা রেসার বিআরপিএফসি ক্লাবের হয়েছে মাদিটা, ওই যে নিচে নামছে যেটা।
মাদি গ্রিজেলটা, ওই নিচে যেটা নামছে এটা বিআরপি এফসি ক্লাবের রেসারের মাদি।
হ্যাঁ হ্যাঁ, ওটা মাদি, মাদি মাদি।
হ্যাঁ এই যে দেখেন, আর নটটা তো আপনারা দেখতেই পাচ্ছেন, ওটা গ্রিজেলের নট নাকি?
হ্যাঁ
তো জলিল ভাই ডিম দিয়ে দিচ্ছে নাকি?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, আজকে কিন্তু অধিকাংশ কবুতর দর্শক ডিম সহ পাইতেছেন ভাইয়ের কাছ থেকে। দেখেন এই যে দেখেন, জলিল ভাই কি চেক দিতেছেন নাকি?
তিনশো ভাই, এই যে ভাই জমে গেছে ভাই।
জমে গেছে ডিম। আচ্ছা আচ্ছা, এই যে ব্লাড চলে আসছে। জলিল ভাই কত টাকা দাম চাচ্ছেন ভাই জোড়াটা?
হ্যাঁ ভাই, ভাই এই জোড়াটা বলতে ভাই মাদিটা যদি ভেঙে নেয় 2000, নটটা ভেঙে নিলে 1000, 1000, নটটা 1000 টাকা, এটা 2000।
নটটা ভাঙিয়ে নিলে 1000 টাকা, গ্রিজেলের নটটা 1000 টাকা, আর এইটা হচ্ছে 2000 টাকা।
আর একসাথে যদি না মাত্র 2000, মাত্র 2000।
আর দুইটা একসাথে নিলে মাত্র 2000 টাকা, দামাদামি করা যাবে না, ফিক্সড।
আর এই যে বিআরপিএসপি ক্লাবের এই যে সিঙ্গেল একটা নর আছে, এটা ক্লাবের নর, কিন্তু দেখছে ছেড়ে দিলে ভাই তুফান, এটা তুফানে যাবো তুফান।
আচ্ছা এটাও ক্লাবের নর। আচ্ছা তো দর্শক দেখেন আপনারা, আচ্ছা আচ্ছা, মানে 100% ব্রিডের কবুতর এগুলো, যেহেতু ক্লাব থেকে সংগ্রহ করা, তো আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ক্লাব থেকে তো সংগ্রহ করা না, যারা ক্লাবের সদস্য তাদের থেকে সংগ্রহ করা।
হ্যাঁ হ্যাঁ বা এটা দাম পড়বে একদম 1000 টাকা, 1000 টাকা ফিক্স প্রাইস।
কত টাকা দাম চাচ্ছেন? একদম ফিক্সড প্রাইস।
এটা লাগে যে কোনো মাদি দিবেন, নরই বাড়িব।
দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে সিঙ্গেল আরো একটা কবুতর, এটা ব্ল্যাকলেস শার্টিং কবুতর, সিঙ্গেল নর ভাই, রানিং নর না?
হ্যাঁ নর রানিং নর
মাশাআল্লাহ। দর্শক কোয়ালিটি দেখেন, কালার কম্বিনেশন দেখেন, এটা একটা নর কবুতর এন্ড রানিং নর। এই যে লেন্সিংগুলো দেখেন, এই যে দেখেন বডি ফিটনেস। এই নরটার দাম কত চাইতেছেন?
ভাই, নটার দাম মাত্র একদম 1000 টাকা, 1000 টাকা একদম।
মাত্র 1000 টাকা দাম থাকবে ফিক্সড, দামাদামি করা যাবে না।
হ্যাঁ, ফিক্সড। না,
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। তো এখানে এটা হচ্ছে টেল মার্ক কবুতর একটা জোড়া, বাট একটা হচ্ছে ব্ল্যাক টেল মার্ক আর একটা হচ্ছে আপনার অ্যালমন্ড টেল মার্ক।
হ্যাঁ, অ্যালমন্ড অ্যালমন্ড আছে নর,
অ্যান্ড অ্যালমন্ডটা কিন্তু একদম পিওর অ্যালমন্ড, হ্যাঁ, যেটা অরিজিনালি অ্যালমন্ড। আর এটা হচ্ছে আপনার মাদি, ব্ল্যাকটা মাদি। তো এই জোড়াটা যদি কারো লাগে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। জোড়াটা কত দাম?
জোড়া হবে 1200 টাকা, একদম 1000, বড় বড় 1000।
একদম 1200 বরাবর 1000 টাকার বিনিময় দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন 1000 টাকা। সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কবুতর। এটা হচ্ছে আপনার এক্সিবিশন কবুতর একটা জোড়া।
হ্যাঁ, এক্সিবিশন, এটা হচ্ছে সাদা চোখের ভাই।
আর শেপটা দেখাই দিই আমি, এই যে দেখেন চোখটা দেখেন, সাদা চোখের কবুতর, অ্যান্ড শেপটা দেখেন একদম কাউয়া শেপের কবুতর, ঠিক আছে, এক্সিবিশন।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আর এটা ক্রিম কালার, ক্রিম কালারের এক্সিবিশনগুলো খুবই রেয়ার।
হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার ভাই?
না ওটা নিউ অ্যাডাল্ট ভাই।
নিউ অ্যাডাল্ট পেয়ার না? আচ্ছা, নিউ অ্যাডাল্ট পেয়ার। কেমন কি দাম চাইতেছেন এই এক্সিবিশন জোড়াটা?
ভাই পেট হবে 1200 বা 1000, 1000 টাকা।
মাত্র 1000 টাকা মাশাআল্লাহ। দর্শক মাত্র 1000 টাকার বিনিময়ে cream bar exhibition new adult pair, ভাইয়ের সাথে যোগাযোগ করে ইনশাআল্লাহ আপনারা সংগ্রহ করে নিতে পারেন কবুতর।
হ্যাঁ
সুপ্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে চমৎকার আরও এক জোড়া কবুতর। এই যে দেখেন মাদিটা নিচে নেমে গেছে, ঠিক আছে, আর গলা কষতেছে মাদিটা। এই যে দেখেন মাদিটার চোখ, অ্যান্ড এটা কিন্তু চুইঠাল, ঠিক আছে। আর মাদিটা নটটা, এই যে এটা হচ্ছে নর, আমি নটটা দেখাই আপনাদেরকে। আর এটা হচ্ছে সিলভার গলা না ভাই?
হ্যাঁ ভাই,
সিলভার গলা। দর্শক বন্ধুরা, দুইটাই কিন্তু ফুল জেড স্প্রিং কষা, ঠিক আছে।
হ্যাঁ
অ্যান্ড সবচেয়ে বড় কথা হচ্ছে যে কবুতরটা ডিম দিয়ে দিচ্ছে অলরেডি, অ্যান্ড ডিম দুইটা কিন্তু জমানো। আর আজকে অধিকাংশ কবুতরই বাইরে এখানে ডিম সহ ইনশাআল্লাহ আপনারা নিতে পারেন নিশ্চিন্তে। 100% ডিম বাচ্চা করা কবুতরগুলোই ভাইয়ের কাছ থেকে পাবেন ইনশাআল্লাহ। জলিল ভাই, এই জোড়াটা কত টাকা দাম চাচ্ছেন আপনি?
হ্যাঁ ভাই, এই জোড়া 1200, একদম 1000 বড়।
ছোট্ট করে বলে দিবেন। একদম 1200 বরাবর না? আচ্ছা, তো দর্শক বরাবর 1000 টাকা এই জোড়াটার দাম থাকবে। যদি পছন্দ হয়, ভালো লাগে, ডিম সহ পাবেন পেয়ারটা ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন কবুতর। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর। জলিল ভাই, এটা কি কবুতর? গোল্লা।
এটা ভাই একটা নর, গোল্লার নর, নর রানিং নর, মাত্র 200 টাকা, 200 টাকা একদম।
গোল্লা কবুতর না, এটা নর, রানিং নর। এটা কয় টাকা দাম চাইতেছেন এই নরটা? মাত্র 200 টাকা একদম এটা। দর্শক বন্ধুরা 200 টাকা এই নটটার দাম থাকবে। যদি কারো পছন্দ হয়, ভালো লাগে, প্রয়োজন থাকে ইনশাআল্লাহ ভাইয়ের সাথে যোগাযোগ করে নটটা আপনারা সংগ্রহ করে নিতে পারেন। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে একটা সিঙ্গেল কবুতর আছে, এটা মুরারসেল কবুতর। এই যে শেপ দেখেন, চোখ দেখেন, মুরারসেল এটা ফুল রানিং ভাই মাশাআল্লাহ।
ফুল রানিং এর নর।
ব্ল্যাক কালারের সিঙ্গেল একটা নর। এই নরটা ব্রিডিং গ্যারান্টি আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই মাত্র 500 টাকা, 500 টাকা একদম।
মুরারসেলের নর কত ভাই? মাত্র 500 টাকা একদম থাকবে। দর্শক আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এখানে আরো একটা সিঙ্গেল কবুতর, এটা মিলি রেসার সিঙ্গেল একটা নর, এটা বগুড়া ক্লাবের না?
হ্যাঁ, এটা বগুড়া ক্লাবের। হ্যাঁ ভাই,
আচ্ছা, তো দর্শক দেখেন এটা বগুড়া রেসিং ক্লাবের একটা নর কবুতর। যদি কারো লাগে আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করে সংগ্রহ করে নেবেন। বগুড়াবাসীদের জন্য কত এটা?
এটা ভাই 800 টাকা একদম।
800 টাকা, 100 কমাই দেন, 700।
700 জান দিলাম।
700 টাকা দর্শক নিতে পারবেন ইনশাআল্লাহ।